বর্তমান সময়ের একটি কমন সমস্যা, সেটা হচ্ছে তাপদ্রাহ। সারা দেশে আপনারা দেখতে পাচ্ছেন যে বিয়াল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা চলে। এই তাপমাত্রার প্রবাহের কারণে মানুষের নানামুখী সমস্যা বা হিট স্ট্রোকের ঝুঁকি বেড়েই চলছে। ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পেয়েছি যে সেখানে অসংখ্য মানুষ মারা যাচ্ছে, বিশেষ করে যারা ট্রাফিক পুলিশ রয়েছেন বা রিক্সা শ্রমিক আছেন বা অন্যান্য পেশায় যারা কর্মরত রয়েছেন। তো আমি এই ব্যাপারে যে বিষয়টি বলবো, আমাদের যারা ট্রাফিক পুলিশ ভাইরা রয়েছেন তারা দীর্ঘ সময় তীব্র তাপের ভিতরে রাস্তায় দাঁড়িয়ে তারা ডিউটি করছেন। তো আমি এই ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনারা বেশি বেশি করে পানি পান করুন আর ঘন্টাখানেক পর পরে আপনারা একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করবেন। প্রয়োজনে আপনাদের ডিউটি ভাগ করে দেবেন। এক ঘন্টা যদি আপনি ডিউটি করেন, আবার অন্য একজনকে নিযুক্ত করুন, পরের ঘন্টা আবার আপনি ডিউটি করুন। এইভাবে আপনারা যদি ডিউটি ক্রমাগত করতে থাকেন তাহলে আপনাদের নিজেদের যেই স্যাক্রিফাইস হবে, আপনারা সঠিকভাবে আপনাদের এই হিট স্ট্রোকের ঝুঁকিটা কমাতে পারবেন। আর আপনাদের জন্য আমার যে পরামর্শ সেটা হচ্ছে বেশি বেশি করে পানি পান করুন, অতিরিক্ত ঠান্ডা পানি পান করবেন না। যেগুলো মিনারেল ওয়াটার রয়েছে, নর্মাল পানি যেটাকে বলা যায়, সেগুলো বেশি বেশি করে পান করুন। দ্বিতীয় যে ব্যাপারটি, সকল ভাই বোনদের প্রতি আমার একটি আবেদন রয়েছে, সেটি হিট স্ট্রোকের ঝুঁকি কমাতে আপনাকে কমাতে পারে, সেটা একমাত্র খাবারের সাথে আপনারা খাবারের মান আপনারা একটু কমিয়ে দিয়ে প্রচুর পরিমাণে সালাদ খাবেন। সালাদ বলতে যেমন শসা, গাজর, টমেটো দিয়ে প্রচুর পরিমাণে সালাদ খেয়ে আপনার পেট পূর্ণ করার চেষ্টা করুন। খাবারের সাথে যদি আপনারা সমর্থবান হন তাহলে এক কাপ দই খাওয়ার চেষ্টা করুন। দই অথবা লাচ্ছি, ফালুদা, মাঠা যেগুলো রয়েছে এগুলো একটু বেশি বেশি খাওয়ার চেষ্টা করুন। হিট স্ট্রোক থেকে বাঁচার উপায় একমাত্র এটাই সকলের জন্য আমার পরামর্শ। আর বিশেষ করে যারা রয়েছেন তারা কখনোই গরম যে খাবারগুলো, যেমন মাংসদ্রব্য, মাংসদ্রব্য খাবারগুলো আপনারা পরিহার করবেন। আপনাদের প্রতি আমার এই অনুরোধ রইল। তাহলে আমরা অবশ্যই সবাই মিলে এই হিট স্ট্রোকের ঝুঁকি কমাতে পারবো। দ্বিতীয় যে সমস্যাটিতে আমরা ভুগছি প্রিয় বন্ধুরা, সেটা হচ্ছে আমাদের দেশে গাছ নেই বললেই চলে। গাছ কাটতে কাটতে আমরা পরিবেশের এমন দুরবস্থা করেছি যে আজকে মানুষ চলার মতো কোনো উপায় নেই। প্রত্যেকটা হাইওয়ে রোড, সেই রোডের মাঝে কমপক্ষে সরকারিভাবে আইন করতে হবে, সেখানে তিন ফুটেরও বেশি জায়গা ফাঁকা রাখতে হবে আর সেখানে বড় বড় বৃক্ষরোপণ করতে হবে, এটা বাধ্যতামূলক করা হবে। দ্বিতীয়ত, যারা বহুতল ভবন নির্মাণ করেন, প্রত্যেকটি ভবনের চতুর্পাশে কমপক্ষে তিন তিন ফিট করে ফাঁকা রাখতে হবে, সরকারিভাবে বাধ্যতামূলক করতে হবে। আর ওই তিন ফুটের ভিতরে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করতে হবে। প্রিয় বন্ধুরা, আমাদের যেমন সচেতন হতে হবে তেমন সরকারেরও নজরদারি রাখতে হবে। তো যদি হিট স্ট্রোকের ঝুঁকি কমাতে চান তাহলে এই ভিডিওটি বেশি বেশি করে দেখুন আর এই ভিডিওর কথাগুলো মান্য করে চলার চেষ্টা করুন। সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে।